আমরা কিন্তু রাসায়নিক সাম্যাবস্থা এই টপিকের মধ্যেই আছি। এই সাম্যাবস্থা টপিকের মধ্যেই আমরা অন্য একটা টপিকে আলোকপাত করব, যেটা কিনা আমাদের অন্য টপিক, কিন্তু এই সাম্যাবস্থা টপিকের মধ্যেই আলোচনা করা প্রয়োজন, এবং সেই টপিকের নাম হচ্ছে সাম্যধ্রুবক। সাম্যধ্রুবক কি আগেই কোনো কিছু আমরা না বলি, সেটা না বলার আগেই আমরা একটা বিক্রিয়া লিখি। ধরো A A plus B B বিক্রিয়া করে এখানে C C plus D D এরকম একটা বিক্রিয়া আমরা ধরলাম। এই যে একটা বিক্রিয়া, এখানে মূলত উভমুখী বিক্রিয়া, এখানে মূলত দুইটা বিক্রিয়া আছে। এখানে যে সম্মুখমুখী বিক্রিয়াটা আছে সেটা হচ্ছে যখন এ এরা যখন বিক্রিয়ক, এটা হচ্ছে সম্মুখমুখী বিক্রিয়া, অর্থাৎ এ এবং বি বিক্রিয়কগুলো সি এবং ডি কে তৈরি করছে, এবং পশ্চাৎমুখী বিক্রিয়া এখানে আছে, সেটা হচ্ছে সি এবং সি বিক্রিয়া করে ডি ডি বিক্রিয়া করে, সেটা হচ্ছে সি এবং ডি বিক্রিয়া করে এ এবং বি নামক উৎপাদ তৈরি করছে। এই দুইটা বিক্রিয়ার সমন্বয়ে কিন্তু এখানে একটা উভমুখী বিক্রিয়া আছে। আমরা যদি এই বিক্রিয়াটার হার ভরক্রিয়ার সূত্র অনুযায়ী বের করি, তাহলে লিখতে পারি আর এফ সমানুপাতিক এ বি। আশা করি সক্রিয় ভর ব্যাপারটা ক্লিয়ার তোমরা আছো, সেক্ষেত্রে তার ব্যাখ্যা আমরা এখানে না দিই। তাহলে আমরা লিখতে পারি R F is equal to K1 A B। এটাকে আমরা একটা ইকুয়েশন দিয়ে লিখলাম। দুই নম্বর যে বিক্রিয়াটা এখানে ছিল সেটার ক্ষেত্রে আমরা আর বি অর্থাৎ ব্যাকওয়ার্ড বিক্রিয়ার হার সমানুপাতিক লিখতে পারি সি এবং ডি। মোল সংখ্যাগুলো ঘাতে উন্নীত হয়ে যাচ্ছে সক্রিয় ভরের সমানুপাতিক, যেটা কিনা ভরক্রিয়ার সূত্রতে আমরা দেখেছিলাম। তাহলে R B is equal to K2 C C এবং ডি ডি। এটা হচ্ছে দুই নম্বর বিক্রিয়া। আমরা কি করলাম, মূলত ভরক্রিয়ার সূত্রের আলোকে এক উভমুখী বিক্রিয়ায় যে দুইটা সম্মুখ এবং পশ্চাৎমুখী বিক্রিয়া আছে তাদের বিক্রিয়ার হারের ইকুয়েশন লিখলাম। এটা হচ্ছে বিক্রিয়ার হার সমীকরণ। তাহলে রাসায়নিক সাম্যাবস্থায় আমরা কি বলি? রাসায়নিক সাম্যাবস্থায় আমরা বলছি, রাসায়নিক সাম্যাবস্থায় R F is equal to R B হয়ে যায়। R F is equal to R B মানে সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার যখন সমান হয়ে যায় তাকে আমরা বলি রাসায়নিক সাম্যাবস্থা। তাহলে আমরা লিখতে পারি K1 A A B B is equal to K2 C C D D। আমরা লিখতে পারি K1 by K2 is equal to C to the power C, D to the power D, A to the power A এবং B to the power B। এবং ফাইনালি এই যে দুইটা অনুপাত তাকে আমরা লিখতে পারি K C is equal to C C D D A A B B, that is সাম্যধ্রুবক। এই যে কেসি লিখলাম, এটাই হচ্ছে সাম্যধ্রুবক। আমরা যে এই যে চারটা টপিকের কথা বলেছিলাম, Kp Kc হচ্ছে সেকেন্ড টপিক, সেই Kp Kc-র প্রাথমিক আইডিয়া আমরা এই ভিডিও থেকে আগে ভাগেই নিয়ে রাখতে পারি। কেসি এটা হচ্ছে একটা সাম্যধ্রুবক। আমরা যদি এই বিক্রিয়ার সক্রিয় ভরগুলোকে ঘনমাত্রার বদলে আংশিক চাপ নিতাম, তাহলে এই ইকুয়েশনটাকে আমরা লিখতে পারতাম Kp is equal to PC এর পাওয়ার সি, PD এর পাওয়ার ডি, পি এর পাওয়ার এ গুণন পি বি এর পাওয়ার বি। এটা মিন করছে, এটা যেমন মিন করছে সি এর ঘনমাত্রার পাওয়ার সি, এটা মিন করছে সি এর আংশিক চাপের পাওয়ার সি, মোল সংখ্যাগুলো পাওয়ার হয়ে যায়। আর এই P C P D P A P B এরা হচ্ছে সক্রিয় ভর। তাহলে এই যে দুইটা ইকুয়েশন আমরা ফাইনালি লিখলাম, এই দুইটা ইকুয়েশনকে বলা হচ্ছে সাম্যধ্রুবক। অর্থাৎ সাম্যধ্রুবক হচ্ছে নাথিং বাট Kp Kc। তাহলে সাম্যধ্রুবকের আমরা সংজ্ঞা কি লিখতে পারি? যে রাসায়নিক সাম্যাবস্থায় সম্মুখমুখী বিক্রিয়ার হার ধ্রুবক এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার ধ্রুবক, এদের অনুপাতকেই বলা হয় সাম্যধ্রুবক। অথবা আরেকভাবে বলা যেতে পারে, রাসায়নিক সাম্যাবস্থায় উৎপাদগুলোর সক্রিয় ভর এবং বিক্রিয়কগুলোর সক্রিয় ভরের যেটা অনুপাত, তাকে বলা হয় সাম্য ধ্রুবক। এই যে সাম্য ধ্রুবকের ইকুয়েশন, সাম্য ধ্রুবক সম্বন্ধে একটা কনসেপ্ট আমরা জানলাম, এখান থেকে দুইটা অনুধাবনমূলক প্রশ্ন হতে পারে। সেই দুইটা অনুধাবনমূলক প্রশ্ন কি কি সেটা আমরা একটু দেখি। এক নাম্বার যে অনুধাবনমূলক প্রশ্নটা এখান থেকে হয় সেটা হচ্ছে Kp Kc এর কোনো একক নাই, কোনো একক থাকে না। এইটা ব্যাখ্যা করতে বলে অনেক সময়। এটার ব্যাখ্যা হচ্ছে এমন, আমাদের কেসি এর একটা ইকুয়েশন লিখলাম, C C B D A A B B, এর একক থাকে না, এই কথাটা মানে হচ্ছে এই সি ডি এ বি বিক্রিয়ক এবং উৎপাদগুলোর ঘনমাত্রা যাই থাকুক না কেন, এদের ঘনমাত্রাকে 1 মোল পার লিটার দ্বারা ইকুয়েশনের ভিতরেই ভাগ করে নেওয়া হয়। অর্থাৎ প্রত্যেকের ঘনমাত্রা যাই হোক না কেন, ধরো সি এর ঘনমাত্রা ধরলাম 0.5 এম, তা ওখানেই তাকে 1 এম দ্বারা ভাগ করে নেওয়া হবে, তার পাওয়ার সি। মনে করো ডি এর ঘনমাত্রা 0.2 এম, ওখানেই 1 এম দ্বারা ভাগ করে নেওয়া হবে, তার পাওয়ার হবে ডি। এখানে এ এর ঘনমাত্রা ধরলাম 0.1 এম, তাকে 1 এম দ্বারা ভাগ করে নেওয়া হবে, তার পাওয়ার এ। আমি মনে করলাম বি এর ঘনমাত্রা 0.3 M divided by 1 M দ্বারা ভাগ করে নেওয়া হবে। তার মানে মোল সংখ্যাগুলো যাই হোক না কেন, এ বি সি ডি এর মান যাই হোক না কেন, এবং ঘনমাত্রাও যাই হোক না কেন 1M দ্বারা যখন আমরা ভাগ করে নিচ্ছি তখন কিন্তু মোলারিটি গুলো আর এখানে থাকছে না, শুধুমাত্র সংখ্যাগুলোই থাকছে। তার মানে সংখ্যাগুলোর মান যাই হোক না কেন সেটা একটা কনস্ট্যান্ট মান হবে, এদের কোনো একক থাকবে না। তেমনিভাবে কেপি এর ইকুয়েশন যদি আমি লিখতাম, কেপির ইকুয়েশনের ভিতরে প্রত্যেকের আংশিক চাপকে 1 অ্যাটমসফিয়ার দ্বারা ভাগ করে নেওয়া হয়। প্রত্যেকের চাপকে যদি আমি 1 অ্যাটমসফিয়ার দ্বারা ভাগ করে নিই তাহলে কিন্তু মানগুলো যাই হোক না কেন, পাওয়ারগুলো যাই হোক না কেন, ভিতরে কোনো অ্যাটমসফিয়ার আর থাকবে না, অর্থাৎ কেপির ইকুয়েশনে কোনো প্রকারের একক আর থাকবে না। এটা হচ্ছে একটা অনুধাবনমূলক প্রশ্ন। এখান থেকে আরেকটা অনুধাবনমূলক প্রশ্ন হয়, সেটা হচ্ছে Kp Kc এর মান শূন্য বা অসীম হতে পারে না। এটা একটা অনুধাবনমূলক প্রশ্ন এখান থেকে হয়। এইটা প্রশ্নের উত্তর লেখার সময় আমরা এই অংশটা লিখব, অর্থাৎ একটা বিক্রিয়া আমরা এই যে A A plus B B বিক্রিয়া করে C C plus D D লিখলাম, এটার কেসির ইকুয়েশনটা লিখবো, এটার কেপির ইকুয়েশনটা লিখবো। কোন ইকুয়েশন? এই যে এই দুইটা ইকুয়েশন আমরা লিখবো। লেখার পরে বলবো যে কেসি বা কেপি এর মান শূন্য হতে হলে লবের মান শূন্য হতে হয়। তার মানে উৎপাদগুলোর ঘনমাত্রা থাকা যাবে না, উৎপাদগুলোর কোনো আংশিক চাপই থাকা যাবে না। এটা কখন সম্ভব হবে? যখন কিনা ওই পাত্রের মধ্যে কোনো উৎপাদই থাকবে না। চিন্তা করো তো, যদি উৎপাদই না থাকে তাহলে সেটা কি সাম্যাবস্থায় উপনীত হওয়া সম্ভব? তখন কি সাম্যধ্রুবক থাকা সম্ভব? না। তার মানে উৎপাদ থাকতেই হবে সাম্যাবস্থায়, এজন্য এদের মান কখনোই শূন্য হতে পারে না। এদের মান শূন্য না হলে কেসি কেপি এর মানও কখনো শূন্য হতে পারে না। আবার যদি অসীম হতে হয় তখনও এই যে এ বি এ বি এই মানগুলোকে শূন্য হতে হয়, অর্থাৎ বিক্রিয়ক থাকা যাবে না। বিক্রিয়ক যদি না থাকে তাহলে কি সাম্যাবস্থা থাকবে? আর সাম্যাবস্থা যদি না থাকে তাহলে কি Kp Kc থাকবে? আমরা তো জানি সাম্যাবস্থায় হার ধ্রুবকের অনুপাতকেই বলা হয় কেসি কেপি। তার মানে সাম্যাবস্থা না থাকলে, বিক্রিয়ক উৎপাদ না থাকলে কখনোই সাম্যাবস্থাও থাকে না, কেপি কেসিও থাকে না, এদের মান কখনোই শূন্য বা অসীম হতে পারে না। আশা করি এখান থেকে এই দুইটা অনুধাবনমূলক প্রশ্ন আসলে বা কেসি কেপির কখনো ইকুয়েশন চাইলে আমরা লিখতে পারবো। এখান থেকে আরেকটা অনুধাবনমূলক প্রশ্ন হতে পারে, সেটা কেমন? তোমাকে যে কোনো একটা বিক্রিয়া দিবে, ধরো আমি লিখলাম N2 plus 3H2 বিক্রিয়া করে 2NH3, এটা একটা বিক্রিয়া। এই বিক্রিয়া তোমাকে বলতে পারে এইটার কেসির ইকুয়েশন লেখো। আমরা কি লিখবো? খুবই গুরুত্বপূর্ণ। কেসির ইকুয়েশন হচ্ছে উৎপাদগুলোর ঘনমাত্রা, তার পাওয়ার হচ্ছে 2, বিক্রিয়কগুলোর ঘনমাত্রা, হাইড্রোজেনের ঘনমাত্রা তার পাওয়ার হচ্ছে 3। খেয়াল করো, উৎপাদের ঘনমাত্রা উপরে, মোল সংখ্যা হয়ে গিয়েছে পাওয়ার, বিক্রিয়কের ঘনমাত্রা নিচে, মোল সংখ্যা হয়ে গিয়েছে পাওয়ার। আর একটা এক্সাম্পল দেই, মনে করো PCl5 বিক্রিয়া করে PCl3 plus Cl2। এটার ক্ষেত্রে কেসি ইকুয়েশন কি হবে? PCl3 এর ঘনমাত্রা উপরে, Cl2 এর ঘনমাত্রা উপরে, PCl5 এর ঘনমাত্রা নিচে। তার মানে আমরা যখন কেসির ইকুয়েশন লিখব তখন ঘনমাত্রা আসবে, উৎপাদের ঘনমাত্রা থাকবে উপরে, বিক্রিয়কের ঘনমাত্রা থাকবে নিচে, এবং মোস্ট ইম্পর্টেন্টলি মোল সংখ্যাগুলো প্রত্যেকের পাওয়ার হয়ে যাবে। এটা হচ্ছে কেসির ইকুয়েশন। যদি তোমাকে বলে কেপির ইকুয়েশন লেখো, কেপির ইকুয়েশন কি হবে? আমরা লিখবো কেপি is equal to উৎপাদের আংশিক চাপ। আংশিক চাপ কিভাবে লেখে? চাপ লেখার পরে কার আংশিক চাপ সেটা নিচে লেখা হয় এবং মোল সংখ্যা হয়ে যায় পাওয়ার। বিক্রিয়কের আংশিক চাপ PN2 PH2 এখানে হয়ে গেল পাওয়ার 3, কারণ মোল সংখ্যাগুলো এখানে পাওয়ার হয়ে যায়। এটা হচ্ছে কেপির ইকুয়েশন। আশা করি যে কোনো বিক্রিয়ায় কেপি বা কেসির যদি ইকুয়েশন লিখতে বলে তাহলে আমরা লিখতে পারবো। তাহলে এখান থেকে আমরা কেপি কেসি কি, কেপি কেসির ইকুয়েশন কি, কেপি কেসির মান শূন্য অসীম হতে পারে না, কেপি কেসির কোনো একক নাই, অনেক কিছুই জানলাম। এই জিনিসটা আবার আমরা সাম্যাবস্থায় নিয়ে যাব, অর্থাৎ এর পরবর্তী ভিডিও হবে সাম্যাবস্থায় তাপমাত্রার প্রভাব, যেখানে কিনা তাপমাত্রা সাম্যাবস্থানকেও চেঞ্জ করতে পারে, সাম্যধ্রুবককেও কিভাবে চেঞ্জ করতে পারে সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করা হবে।